আল্লাহু তাআলা আলাইহি সাল্লাম কারা গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন ফাকালা আমিন ওয়া খাফাদা বিহি সাউতাহু। সুবহানাল্লাহ, জোরে। হাদিসটি কোথায় আছে? তিরমিজি শরীফ লেবানন বাইরুতের প্রিন্ট, পেজ নাম্বার দুশো আটানব্বই, হাদিস নাম্বার দুশো ছেচল্লিশ। তিরমিজি শরীফ ভারতের প্রিন্ট, প্রথম খণ্ড চৌত্রিশ পৃষ্ঠা। নাসাই শরীফ লেবানন বাইরুতের প্রিন্ট, পেজ নাম্বার তিনশো ষোলো, হাদিস নাম্বার নশো পঁচিশ, নশো ছাব্বিশ, নশো সাতাশ, নশো আঠাশ, নশো উনত্রিশ। নাসাই শরীফ ভারতের প্রিন্ট আপনার পেজ নাম্বার প্রথম খণ্ড একশো সাতচল্লিশ পৃষ্ঠা। এতগুলি হাদিসে হাদিসটি আছে। আপনার আলকামা ইবনে ওয়াইল রাদিয়াল্লাহু তাআলা নিজ পিতার নিকট থেকে বর্ণনা করেছেন, নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম যখন গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন পাঠ করতেন তো তিনি বলতেন আমিন। নবী আমার গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন বলার পর কি বলতেন? আমিন বলতেন। কেমন করে? খাফাদা বিহি সাউতাহু, আস্তে বলতেন। খাফাদা বিহি সাউতাহু, আওয়াজটাকে নিম্ন করে আস্তে বলতেন। তাহলে বোঝা গেল যে আমিনের আওয়াজ হবে না, আমিনের আওয়াজ আপনার আমিনের আওয়াজ আপনি শুনবেন। কথা বুঝতে পারলেন? এতগুলি হাদিস থেকে বর্ণিত হয়েছে। একটা বুখারীর হাদিস আপনাকে শুনিয়ে দিই। চা খাওয়া হয়েছে তো? একটা হাদিস শুনিয়ে দিই। আন আবি হুরায়রা আন্না নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম ক্বাল ইযা আমানাল ইমামু ফামিন ফাইন্নাহু মান আফাকা তামিনহু তামিনাল মালাইকাতি গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি। ওয়া ক্বালা ইবনু শিহাব কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম ইয়াকুলু আমিন। সুবহানাল্লাহ। আরেকটু জোরে। হাদিসটি কোথায় আছে? বুখারী শরীফ লেবানন বাইরুতের প্রিন্ট, পেজ নাম্বার তিনশো তেতাল্লিশ, হাদিস নাম্বার সাতশো আশি। বুখারী শরীফ ভারতের প্রিন্ট, প্রথম খণ্ড একশো আট পৃষ্ঠা। মুসলিম শরীফ লেবানন বাইরুতের প্রিন্ট, পেজ নাম্বার দুশো আট, হাদিস নাম্বার নশো পনেরো। মুসলিম শরীফ ভারতের প্রিন্ট, প্রথম খণ্ড একশো ছিয়াত্তর পৃষ্ঠা। এই যতগুলি আলোচনা করলাম সব সিয়াসাত্তা থেকে। জি, বুখারী, মুসলিম, তিরমিজি, আবু দাউদ, নাসাই, ইবনে মাজাহ, সব হাদিসগুলো আমার কাছে এখানে আছে। এ ব্রাদার, তা আপনাদেরকে বলি বুখারী শরীফের হাদিস। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বর্ণিত, তিনি বলেন যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যখন ইমাম আমিন বলবে তো তোমরাও আমিন বলো। ইমাম যখন আমিন বলবে তো মুক্তাদিগণ কি বলবে? আমিন বলবে। কেননা যাদের আমিন বলা ফেরেশতাদের আমিন বলার মতো হবে। আল্লাহ নবী বলছেন যাদের আমিন বলা ফেরেশতাদের ফেরেশতাদের আমিন বলার মতো হবে, তো আল্লাহ তাআলা তাদের পূর্ববর্তী গুনাহকে ক্ষমা করে দিবেন। তার মানে গুনাহে সাগীরাকে ক্ষমা করে দিবে। পূর্ববর্তী আগে যা গুনাহ হয়েছে আল্লাহ ক্ষমা করে দিবে। ইবনে শিহাব বলেছেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম আমিন বলতেন। এটা বুখারীর হাদিস। এখানে জোরেরও কথা নাই, আস্তেরও কথা নাই। ভালো করে বুঝেন।
আল্লাহর নবী কি বললেন? যে যাদের আমিন বলা ফেরেশতাদের আমিন বলার মতো হবে, তাদের পূর্ববর্তী গুনাহকে আল্লাহ ক্ষমা করে দিবেন। আচ্ছা বলেন, তাহলে ফেরেশতার আমিন বলে? জি কথা বলছেন না যে আমিন বলে, তাহলে ফেরেশতার আমিন শুনতে পাওয়া যায়, তাহলে আমাদের আমিন শুনতে পাওয়া যাবে না? যদি আমার আমিন শুনতে পাওয়া যায় তাহলে ফেরেশতাদের আমিন বলার মতো হলো না? হলো না। তাহলে ফেরেশতাদের আমিন শুনতে পাওয়া যায় না, তাহলে আমাদেরও আমিন বলার আওয়াজ শুনতে পাওয়া যাবে না, তাহলে ফেরেশতাদের মতো বলা হবে। আর ফেরেশতাদের মতন আমিন বলা হলে আপনার পূর্ববর্তী গুনাহকে আল্লাহ ক্ষমা। তাহলে বুখারীর হাদিস থেকে, নাসাইর হাদিস থেকে আপনার প্রমাণিত হলো আমিন আস্তে বলা সুন্নাহ। সুতরাং এগুলির উপরে পাহাড়ের মতন স্থির থাকবে। বলুন, জোরে বলুন ইনশাআল্লাহ, জোরে বলুন ইনশাআল্লাহ। এবার আল্লাহ তাআলা যেন আমাদেরকে আহলুস সুন্নাত ওয়াল জামাতের উপরে পাহাড়ের মতন স্থির থাকেন। পরিশেষে আমি গ্রামবাসীদেরকে বলবো, কোন বাড়ির, কোন ঘরের, কোন ফ্যামিলির কোন যুবক যদি অজান্তে বা কোন প্ররোচনা প্ররোচনাকারীর প্ররোচনায় প্ররোচিত হয়ে যদি কেউ বিপথে যদি গিয়ে যদি থাকো বা থাকেন, আমি করজোড়ে তাদেরকে অনুরোধ করব, এই লামাযহাবি ওয়াহাবি মতবাদ হতে আহলুস সুন্নাত ওয়াল জামাতের পথ মতে ফিরে এসো বা ফিরে আসুন। ইহ জগত মঙ্গল হবে, পর জগত মঙ্গল হবে। পৃথিবীতে একটি মাত্র দল জান্নাতি, তারই নাম হলো সুন্নি জামাত। তার নাম কি? জোরে বলতে হবে, তার নাম কি? সুন্নি জামাত। নারায়ে তাকবীর, জোরে বলতে হবে নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, মসলাকে আলা হযরত। কোরআন হাদিস যেখানে, কোরআন হাদিস যেখানে, ইজমা কিয়াস যেখানে, দরুদ সালাম যেখানে, মিলাদ কিয়াম যেখানে, ওরস ফাতিহা যেখানে, কবর জিয়ারত যেখানে, পীর ওলিয়া উলিয়া যেখানে, শবে বারাত মুহররম শবে কদর যেখানে, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, মসলাকে আলা হযরত। বারোই রবিউল আউয়াল, বারোই রবিউল আউয়াল জিন্দাবাদ। এ বিরাদার, এখান থেকে আমার আলোচনার সমাপ্তি ঘোষণা করছি। ওমা আলাইনা ইল্লাল বালাগ।